Radhe Radhe, hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. তো আবার একটি নতুন ব্লাউজের ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো এই ব্লাউজটা হচ্ছে ট্রেন্ডিং একটা blouse, যেটা ভি নেকের ওপরে খুব চলছে এবং এই ব্লাউজের ফ্রন্ট নেক এবং ব্যাক নেক দুটোই ভি নেকের ওপরে যাচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আমি এই পার্টের শুধু তোমাদের ব্যাক পার্টটা শেয়ার করবো এই ব্লাউজের, কারণ কি সামনেও সেমভাবে কাটিং করেছি এবং স্টিচিংও করেছি, তার কারণে আমি ভাবলাম যে পেছনটাই শুধু শেয়ার করা যাক। আর সামনের অংশটা তোমরা দেখতেই পেয়েছো প্রিন্সেস কাটের ওপরে, আর ব্যাক পার্টটা যাচ্ছে এরকমভাবে, আর পেছনে হুক রয়েছে এবং পেছনে এই যে ফিতে রয়েছে বাঁধা, এই যে দড়ি যেটাকে বলে আর কি। তো চলো সেটা কিভাবে আমি বানাই না বানাই পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো এবং খুব সহজভাবেই শেয়ার করব, যাতে তোমরাও চাইলে বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। আর এটা ছিল প্রিন্সেস কাট প্যাডেড blouse. তো যেহেতু অনেক প্রিন্সেস কাট প্যাডেড ব্লাউজের ভিডিও আমি তোমাদের সাথে দিয়েছি, তার জন্য আমি আর দিলাম না। আর এটা হচ্ছে চৌত্রিশ সাইজের blouse, তার জন্য দেখো আমি কোথায় কতটা কি মাপ নিচ্ছি সবটাই আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো লাইনিংটা ফার্স্টে নিয়ে নিলাম। হ্যাঁ, নিয়ে নেওয়ার পরে আমি এখানে দেখো কি করছি, এখানে আমি হাফ ইঞ্চ বাদ দিয়ে একটা দাগ কেটে নিলাম, যেটা আমার কাঁধের সাইডে মানে ওই মানে লাইনটা আর কি মার্জিনে চলে যাবে, মানে ওটা সেলাইয়ের সময় চলে যাবে আর কি, তার কারণে। আর নিচে যেই লেন্থটা ব্লাউজে রয়েছে সেই লেন্থে একটা দাগ দিয়ে দিলাম, যাতে আমি যখন সেলাই করব তখন সুবিধা হয়। আর এখানে থ্রি ইঞ্চের একটা মানে পিঠের যে সাইজটা নিচে থাকবে সেটা থ্রি ইঞ্চ ছিল। আর এখানে দেখো, এখানে আমি একটা বক্স কেটে নিলাম এবং বক্স কেটে নেওয়ার পর এখানে আমি একটু ছেড়ে দিয়ে দাগটা দিলাম, কারণ কি এখানে যেহেতু হুকের ঘর হবে, তার কারণে আমি যদি পুরোটাই একদম লাগিয়ে নিই তখন সেলাইটা করতে অসুবিধা হবে এবং ঠিকঠাক সুন্দরভাবে একটা ফিনিশিং আসবে না। তার কারণে একটু ছেড়ে নেওয়ার পরে আমি এই যে ভি শেপটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে ভি শেপটা দেওয়ার পরে কাঁধের অংশটাও দেখতে পেলে করে নিয়েছি এবং কোমরের অংশটাও দাগ দিয়ে নিচ্ছি। তো এবারে এই সোজা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, এটা কেটে নেব। একটু সরু করে দিয়েছিলাম যেহেতু, তার কারণে আমি কেটে নিলাম। তো দেখতে পেলে, এবার চলো সেলাই করা যাক। আর এখানে আমি সোজা করে একটি দাগ টেনে দিলাম, এই দাগ বরাবরই হাফ ইঞ্চ করে দু সাইডে সেলাই করব, তার কারণেই দাগটা টেনে দিলাম। এবার মাঝখান থেকে কেটে দিচ্ছি, তোমরা দেখতেই পেলে যে কতটা আমি দাগটা নিয়েছি। এবার ব্লাউজেরও মাঝখান মানে মেন ফেব্রিক যেটা রয়েছে ব্লাউজে সেটাও মাঝখান থেকে কেটে নিলাম। যেহেতু আমি দুটো সাইড সেমভাবে করবো এবং এক সাইড তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এইভাবে দুটো মানে ব্লাউজের ফ্রন্ট সাইড মানে যেটা বাইরের দিকে থাকবে তার উপরে আমি লাইনিংটা বসিয়ে দিচ্ছি। লাইনিংটা বসিয়ে দেওয়ার পরে আমি এখানে পিনটা অ্যাটাচ করে নিলাম। তো এইবারে আমি হাফ ইঞ্চ বাদ দিয়ে সেলাইটা করব। আর এখানে আমি এই যে ব্লাউজের যে দড়িটা হয় সেই দড়িটা দিয়ে দিলাম, দিয়ে সেলাইটা করে দিচ্ছি যাতে বাইরে থেকে আমাকে দড়ি দিয়ে সেলাই করতে না হয়। তো মোটামুটি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দেখো এক্সট্রা যে অংশটা রয়েছে সেটা আমি কাটিং করে দিচ্ছি।
এবং এই যে মানে সেলাইটা করেছি সেইখানে ছোট ছোট করে কাটিং করে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে। তো এইবারে ব্লাউজটা আমি ভালো করে হাত দিয়ে আয়রন করে নিচ্ছি। করে নেওয়ার পর এর ওপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পরে লাইনিংটাকে ভেতরের দিকে ঘুরিয়ে নিলাম। তারপরে এর ওপর থেকে মানে মেন ফেব্রিকের ওপর থেকে আমি একদম সরু করে সেলাইটা করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। আর আজকের ব্লগটা বেশি বড় হচ্ছে না, কারণ কি শুধু এই ব্লাউজের ভিডিওটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি ব্যাক পার্টটা, তার কারণে খুব একটা বেশি বড় হচ্ছে না। তোমরা তো ভিডিওর লেন্থটা দেখে বুঝতেই পারছো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি দিয়ে দিলাম আর কি। আসলে এখন মোটামুটি তোমাদের সাথে ব্লাউজের ভিডিওটাই শেয়ার করবো ভেবেছি, কারণ কি অনেক ব্লাউজের ভিডিও জমে গেছে, যত মানে অর্ডারের ব্লাউজগুলো বানিয়েছিলাম সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। কারণ কি ডেইলি vlog তো মোটামুটি এখন দেওয়ার কিছু নেই, কিন্তু কিছুদিন পরে আমি ডেইলি vlog শেয়ার করব, তখন আমি মানে নার্সারিতে যাব চারা টারা কিনতে ফুল গাছের আর কি, তখন তো তোমাদের সাথে শেয়ার করব। ততদিন আমি একটু ব্লাউজের ভিডিওটাই শেয়ার করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো ব্লাউজের চারপাশটা আমি অলরেডি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি হাফ ইঞ্চ করে ছেড়ে দাগ দিয়ে দিলাম। তো এটাকে লাইনটাকে আমি সোজা করে দিচ্ছি। এখানে হুক পট্টিটা বসাবো, মানে হুকের ঘরটা যেই সাইডে হবে সেই পট্টিটাই আমি বসাবো এবার। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো এখানে একটা মাপ নিয়ে আমি মোটামুটি করে নিয়েছি। করে নেওয়ার পর ব্লাউজের উল্টো দিক থেকে এটা সেলাই করে দিচ্ছি। এরপরে চাপ সেলাই দিচ্ছি। তো চাপ সেলাই দেওয়ার পরে আমি ওটাকে মানে ফ্রন্ট সাইডে ঘুরিয়ে নেব এবং ফ্রন্ট সাইডে ঘুরিয়ে নেওয়ার পর উপরের যে এক্সট্রা অংশটা ছিল সেটা মাপ করে মুড়ে নেব এবং এটাও এক্সট্রা করে বের করে তারপরে আমি সেলাইটা করে দেবো। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা যদি কেউ বুঝতে না পারো এই সেলাইটা, অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি যতটা সম্ভব তোমাদের সাথে বোঝানোর চেষ্টা করি, তাও যদি কোনোখানে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো চলো এবারে হুক হুক ঘর তো হয়ে গেছে। এবারে আমি এই যে টেকিং যেটা রয়েছে সেই টেকিংয়ে সেলাইটা দিয়ে দিলাম, ডবল সেলাই। তো এক সাইড পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই ভিনেকের এক সাইড আমি কমপ্লিট করে নিলাম। তো চলো আর এক সাইডও আমি কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে দু সাইড আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হুক হুকটা যেই সাইডে লাগাবো, হুক ঘরটা তো দেখতে পেলে, এবার হুকটা যেই সাইডে লাগাবো সেই সাইডে দেখো ব্লাউজের যে লাইনিংটা ছিল সেই লাইনিংটা দিয়ে আমি এটাকে সেলাই করছি। তো এইভাবে এটাকে মুড়ে এইভাবে সেলাই করে দেব। এটা সমান সমানই থাকবে, কিন্তু সেটা মানে হুক ঘরটা যেই সাইড হবে সেটা এক্সট্রা বের করে রাখতে হবে। তো মোটামুটি এটাও আমার সেলাই করা হয়ে গেছে।
তো মোটামুটি দুই সাইড কমপ্লিট হয়ে গেছে, এবারে আর কিছু নেই। এবারে আমি কোমর পট্টিটা লাগাবো। তো কোমর পট্টিটা লাগানো অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। তো কোমর পট্টির ব্যাপারে কি বলবো, কিভাবে লাগাচ্ছি তোমরা সেটা দেখে নাও, আশা করি বুঝতে পারবে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, নতুনভাবে ভিডিওগুলো দেখছো, তাদের সবাইকে রিকোয়েস্ট রইল অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন এরকম ধরনের vlog ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ছোট্ট করে like করে দিও এবং কমেন্ট করে দিও যে পুরো ভিডিওটা কেমন লাগলো এবং ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। তো এই সাইডের মতো আরেক সাইডেও সেমভাবে আমি বসিয়ে নিয়েছি, মানে কোমর পটিটাও। তো এইবারে আমার ব্লাউজটা একদম কমপ্লিট। তো চলো এইবারে ব্লাউজের কিছু পিক আমি শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখা হবে নেক্সট vlog খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই।
চলো radheradhe, হরে কৃষ্ণ।